Welcome to computer Bondhu channel. আজকে আমি মাইক্রোসফট ওয়ার্ডের কিছু গুরুত্বপূর্ণ কিছু ট্রিক্স আমি আপনাদেরকে শেয়ার করব। তো অবশ্যই আমার পাশে থাকুন, আমি শুরু করছি, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলের প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? দেখুন, তো আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কিছু কাজ করি তখন আমাদের বেশ কিছু প্রবলেম হয়, ঠিক আছে? তো ভিডিওটা দেখুন, আশা করি সেই প্রবলেমগুলো আপনাদের সলভ হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা সবাই কিন্তু যে লিস্ট আছে, নাম্বার যে লিস্ট আছে সেটা কিন্তু, বা এই বুলেটস যে আছে, আমরা কিন্তু সবাই করতে পারি। ধরুন এখানে আমি একটা বুলেট স্টাইল দিচ্ছি, তো আমি এই স্টাইল দিয়ে লিখছি। ধরুন এখানে আমি পেজটা একটু বড় করে নিই, হ্যাঁ, তো এখানে লিখছি, ধরুন আমি কিছু লিখছি, রাজা, রাহুল, রাকেশ, ঠিক আছে? এভাবে আমি তিনটাই লিখলাম। এবার আমি চাচ্ছি কি, এই যে বুলেট স্টাইলগুলো আছে আমি চেঞ্জ করব। হ্যাঁ, সিলেক্ট করলাম। তো এইখানে যে বুলেট স্টাইলগুলো আছে, যে আইকনগুলো আছে, আমি চাচ্ছি এগুলো আমি দিব না। হ্যাঁ, আমি কিছু নতুন কিছু বুলেটস আইকন নিয়ে আসব। তো কোথায় যাব? নিচে দেখুন এখানে আছে যে ডিফাইন নিউ বুলেট আছে না, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে সিম্বল আছে, সিম্বলে ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু অসংখ্য কিন্তু চলে আসবে এখানে। হ্যাঁ, এখান থেকে আমি আমার ইচ্ছে মতো আমি আইকন কিন্তু এখানে আমি সেট করতে পারি। ধরুন আমি যদি এখান থেকে আমি এটা দিয়ে দিই, ওকে করে দিলাম, দেখুন হয়ে গেল। তো এইভাবে আইকন সেট করা যাবে। আপনি যদি চান যে এই আইকনে এখানে পিকচার থাকবে, সেটাও কিন্তু সেট হয়ে যাবে। যে কোনো পিকচার কিন্তু আপনি এখানে সেট করতে পারবেন। কিভাবে? সিলেক্ট করার পর ধরুন এখানে আসবেন, আসার পরে ডিফাইন নিউ বুলেট, এখান থেকে আসতে হবে পিকচারে। পিকচারে আসার পর এখানে নিচে দেখবেন এখানে ইম্পোর্ট আছে। তো ইম্পোর্টে ক্লিক করার পরে আপনারা যে পিকচারটা দিতে চান সেটা যেখানে থাকবে বের করে এখানে, যেমন ডেস্কটপে আমি যদি এটা MS office যদি দিতে চাই, তো এখানে আমি জাস্ট ক্লিক করে ওকে করে দেবো। ওকে ওকে করার পর এখানে কিন্তু সেই পিকচারটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তো আমি ডিলিট করে দিলাম। এবার দেখুন আমি যেটা আরেকটা যেটা দেখাচ্ছি, 2 নম্বর টিক্স যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, আমরা অনেক সময় কি করি, ধরুন একটা টেবিল তৈরি করছি আমি, ঠিক আছে? টেবিলটা নিয়ে নিই, দেখাচ্ছি, ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিল। ধরুন এখানে আমি কলাম নিলাম 5টা, এখানে রো নিলাম হচ্ছে ধরুন 100টা রো। হ্যাঁ, ওকে করলাম। এবার এখানে আমি হেডিংটা দিয়ে দিচ্ছি। ধরুন এখানে থাকবে হচ্ছে SL number, এখানে name, address, mobile number. Okay, তো আমি কি করব, জাস্ট এটাকে একটু সিলেক্ট করে আমি সেন্টার করে দিই এটা। হ্যাঁ, এই সেন্টার হলো।
তো এটাকে একটু সাইজটা একটু ছোটো করে দিই। ধরুন এখানে আমাকে কী করতে হবে, সিরিয়াল নাম্বার লিখতে হবে। হ্যাঁ, এখানে যে 100টা যে রো আছে, তো এখানে আমাকে সিরিয়াল লিখতে হবে। তো এখানে যদি আমি সেই 1 2 করে যদি লিখি তাহলে তো কি হবে, অনেক সময়ের ব্যাপার আছে, তাই না? তো না, এইভাবে করবেন না। আপনারা সিরিয়াল লিখতে হলে কিভাবে সিরিয়াল লিখবেন, তো জাস্ট কী করবেন, এখানে পুরো কলামটাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, এই সিরিয়াল নাম্বারে যে কলামটা আছে সেই পুরো কলামটাকে সিলেক্ট করতে হবে। কীভাবে, জাস্ট উপরে প্রথম রোতে ক্লিক করলেই এই কলামটা কিন্তু পুরোপুরি সিলেক্ট হয়ে যাবে। হ্যাঁ, এবার এই কলামটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে কি করতে হবে, এখান থেকে চলে আসতে হবে আমাদের হচ্ছে এই নাম্বার লিস্ট। হ্যাঁ, এই প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে যে নাম্বার লিস্ট আছে এই নাম্বার এখানে ক্লিক করব। ঠিক আছে, ক্লিক করার পর এখান থেকে আমরা একটা নাম্বার কিন্তু নিয়ে নিলাম। তো এই কিন্তু আমাদের কিন্তু হলো, ঠিক আছে, নাম্বার কিন্তু সিরিয়াল কিন্তু পুরো 100ই চলে আসছে, আসে তো। এবার হচ্ছে আমাদের কি একটা অসুবিধা হলো, দেখুন আমাদের সিরিয়াল নাম্বারের উপরে কিন্তু 1 চলে আসলো। এটা তো হবে না। তখন আমাদের কি করতে হবে, এই যে রোটা আছে এই রোটাকে করতে হবে আমাদের সিলেক্ট। ওকে, রোটাকে সিলেক্ট করার পরে আমরা যাব কোথায়, আবার নাম্বারিংয়ে যাব। নাম্বারিংয়ে যাওয়ার পর এখন যদি এটাকে নান করে দেই তাহলে দেখুন আমাদের পরের রো থেকে কিন্তু স্টার্ট হয়েছে সিরিয়াল নাম্বারটা। ওকে, তো এটা আপনারা করতে পারবেন। এবার কথা হলো আমাদের যে দ্বিতীয় পেজ আছে, দ্বিতীয় পেজে দেখুন, দ্বিতীয় পেজের মধ্যে কিন্তু আমাদের এই যে হেডিংটা আমি লিখেছি এই হেডিংটা কিন্তু নাই, ঠিক আছে, আছে কি না? তো আমি চাচ্ছি এই যে হেডিংটা আছে এই হেডিংটা প্রত্যেকটা পেজের মধ্যে উপরে সেই হেডিংটা চলে আসুক। তাহলে কি করতে হবে, তার জন্য এই যে রোটা আছে এই রোটাকে করতে হবে সিলেক্ট। নর্মালি সিলেক্ট করুন, সিলেক্ট করার পর লেআউট ট্যাবে যেতে হবে। হ্যাঁ, লেআউটে যাওয়ার পর একদম ডান দিকে এখানে দেখবেন যে রিপিট হেডার রো আছে, এই যেখানে লেআউট থেকে এখানে আসবো যে রিপিট হেডার রো, এই রিপিট হেডার রোতে ক্লিক করতে হবে। দেখুন তাহলে কী হবে, প্রত্যেকটা পেজের মধ্যে কিন্তু আমাদের সেই হেডিংটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, বোঝা গেল? আচ্ছা, তো এটা আপনারা করবেন। আচ্ছা, এবার আমি যেটা দেখাচ্ছি এটা ক্লোজ করে দিই, নতুন করে ওপেন করছি। একটু ধরুন। আচ্ছা, এবার ধরুন অনেক সময় আমাদের কি হয় যে আমাদের অনেক সময় অনেকগুলো পেজ নিয়েছি, মিডিল থেকে কোনো পেজকে ডিলিট করতে হবে, কিংবা কোনো ব্ল্যাঙ্ক পেজ আছে সেই ব্ল্যাঙ্ক পেজকে ডিলিট করতে হবে। সেই পেজগুলো আমরা কি করে ডিলিট করব? ধরুন এখানে আমি তিনটা পেজ নিচ্ছি। হ্যাঁ, তো ধরুন এটা আমার 1 নম্বর পেজ, কন্ট্রোল এন্টার করে আমি এখানে এটা হচ্ছে আমার 2 নম্বর পেজ, আবার কন্ট্রোল এন্টার করে এটা হচ্ছে আমার 3 নম্বর পেজ। আমার কিন্তু দেখুন এখানে কিন্তু আমার কটা পেজ আছে, তিনটা পেজ কিন্তু এখানে আছে, ঠিক আছে, 1 2 3, তিনটা পেজ আছে। আমি চাচ্ছি এখান থেকে মিডিল থেকে যে 2 নম্বর যে পেজটা আছে, এই 2 নম্বর পেজটাকে আমি কি করব, ডিলিট করে দেবো, ঠিক আছে। তো এই 2 নম্বর পেজটাকে কি করে ডিলিট করব? 2 নম্বর পেজটাকে ডিলিট করার জন্য জাস্ট কি করবেন, কিবোর্ড থেকে যে পেজটা ডিলিট হবে কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করতে হবে। হ্যাঁ, কন্ট্রোল জি প্রেস করার পর জাস্ট এখানে যে ইন্টার পেজ নাম্বার আছে এইখানে কি করতে হবে, এখানে একটা স্ল্যাশ দিতে হবে, ঠিক আছে, ব্যাক স্ল্যাশ দিতে হবে। দেওয়ার পর জাস্ট লিখতে হবে page, PAGE, ওকে। পেজ লেখার পর জাস্ট কি করতে হবে, গো টু। এবার গো টু করার পর এটা ক্লোজ করে দেওয়ার পর কিবোর্ড থেকে জাস্ট কি করতে হবে, ডিলিট করতে হবে। কিবোর্ড থেকে ডিলিট করে দিলাম, দেখুন মাঝখান থেকে কিন্তু 2 নম্বর পেজটা কিন্তু ডিলিট হয়ে গেল। হ্যাঁ, এটা আমাদের 3 নম্বর পেজ, এটা 1 নম্বর পেজ, ওকে। আচ্ছা, এবার আমি আরেকটা পেজ নেই। এবার আমাদের অনেক সময় কি হয় যে ধরুন আপনাকে বলা হলো যে এই যে মিডিল যে পেজটা আছে এটাকে কি করতে হবে, ল্যান্ডস্কেপ করতে হবে, ওকে। এটাকে হোক এটাকে হোক ল্যান্ডস্কেপ করতে হবে। তো এখন যদি আমরা এটাকে ল্যান্ডস্কেপ করি, ধরুন এখানে পেজ লেআউটে গেলাম, যার পর এখান থেকে আমরা কি করলাম, ওরিয়েন্টেশনে গিয়ে এখানে ল্যান্ডস্কেপ করলাম, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা পেজ কিন্তু আমাদের ল্যান্ডস্কেপ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমরা তো সেটা চাচ্ছি না, আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি যে এই মিডিল পেজটাকে শুধু ল্যান্ডস্কেপ করব। তাহলে কি করে করতে হবে, দেখুন পেজ আছে, ধরুন এখান থেকে আমি কি করব, আমাদের এই মিডিল পেজটাকে আমরা ল্যান্ডস্কেপ মোডে করতে যাচ্ছি। হ্যাঁ, তো তার জন্য কি করতে হবে, প্রথমত পেজ লেআউটে আসতে হবে। পেজ লেআউটে আসার পর ব্রেকে আসতে হবে, যে ব্রেকে আসার পর কি করতে হবে, নেক্সট পেজ করতে হবে। হ্যাঁ, ঠিক এখানেও আসে, এখানেও আসার পর কি করতে হবে, ব্রেকে আসার পর এখান থেকে করতে হবে জাস্ট নেক্সট পেজ। করার পর এবার যদি আমরা এখানে থাকি, এখানে থেকে যদি আমি ওরিয়েন্টেশনে গিয়ে ল্যান্ডস্কেপ করি, তাহলে কিন্তু আমাদের মিডিল পেজটা কিন্তু আমাদের ল্যান্ডস্কেপ হবে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু হবে না, আমাদের পুরো পেজ কিন্তু ল্যান্ডস্কেপ হয়ে যাবে, বোঝা গেল? আচ্ছা, এবার দেখুন আমি এটা দেখাচ্ছি, পেজটাকে বড় করে দিই, আমাদের যে লাস্ট। এবার আমাদের অনেক সময় কি হয়, আমাদের মিডিল থেকে কোনো প্যারাগ্রাফকে আমাদের হাইড করতে হয়। তাহলে আমরা কিভাবে হাইড করব, ধরুন এখানে আমি কিছু প্যারাগ্রাফ নিয়ে আসলাম, এবার এখান থেকে এই যে নিচের যে প্যারাগ্রাফটা আছে, আমি চাচ্ছি এই নিচের প্যারাগ্রাফটাকে আমি হাইড করে দেব, ডিলিট না কিন্তু হাইড। কি করে হাইড করব, প্যারাগ্রাফটাকে সিলেক্ট করতে হবে। প্যারাগ্রাফটাকে সিলেক্ট করার পর হোম ট্যাবে আসতে হবে। হ্যাঁ, হোম ট্যাবে আসার পর এই যে এখানে যে ফন্ট গ্রুপ আছে, এই ফন্ট গ্রুপে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবেন নিচে এখানে এই ইফেক্টের এখানে আছে হিডেন আছে, এই হিডেনে ক্লিক করার পর জাস্ট কী করতে হবে, ওকে করে দিতে হবে। তাহলে দেখুন এই পেজটা কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু কী হয়ে গেল, মানে প্যারাগ্রাফটা কিন্তু হাইড হয়ে গেল, ওকে। এবার আবার কী করে নিয়ে আসবো, সিলেক্ট করার পর আবার প্যারাগ্রাফগুলো সিলেক্ট করব, এই ফন্ট গ্রুপে আসবো, আসার পর এখান থেকে আমরা যে হিডেনটা আছে এটা টিক তুলে দেব, দেওয়ার পরে ওকে করে দেবো। দেখুন প্যারাগ্রাফটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এই ছিল 5টা গুরুত্বপূর্ণ ট্রিক্স। পরের ভিডিওতে আরও আমি ট্রিক্স নিয়ে আসবো। যারা প্রথম অবশ্যই প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমি আপনাদের পাশে আছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।